সুপার স্পেশালিটি শব্দটার সঙ্গে আপনি নিশ্চয়ই পরিচিত আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর দুটো জিনিস খুব স্পেসিফিক্যালি করেছিলেন। একটা হচ্ছে সমস্ত হাসপাতালগুলোর নীল সাদা রং, আর দ্বিতীয়ত হচ্ছে সুপার স্পেশালিটি শব্দবন্ধটাকে খাইয়ে দিয়েছিলেন। শহরে, মফস্বলে, গ্রামে যেখানেই যান সুপার স্পেশালিটি হসপিটাল, অর্থাৎ কানা ছেলের নাম পদ্মলোচন। আমি কেন বলছি বলুন তো? আমার আপনার বেশ মনে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে যখন ওই গাড়িতে উঠে দাঁড়িয়ে পাবলিককে অ্যাড্রেস করছিলেন, তখন হঠাৎই আচমকা তার পায়ে গাড়ির যে গেটটা, সেই গেটটা লাগে, পাটা মটকে যায়, মচকে যায়, কিন্তু সেটাকে তিনি পা ভেঙে গেছে বলে চালিয়েছিলেন। নির্বাচনী বাজারে পা প্লাস্টার করে ইল্লি দিল্লি করে বেরিয়েছিলেন, কান্নাকাটি করে বেরিয়েছিলেন, আমাকে মারার চেষ্টা হয়েছে। যাই হোক, সে তো অন্য কথা। কিন্তু সেদিন আমার মনে প্রশ্ন দেখা দিয়েছিল যে সেই নন্দীগ্রাম থেকে প্রচারে তাকে কলকাতায় আসতে হলো কেন? এটা এত গ্রামে গঞ্জে মফস্বলে শহরে সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, অথচ এ রাজ্যের মুখ্যমন্ত্রীর পায়ের মোচ মচকানোর চিকিৎসা কেউ করতে পারবে না। তো হালগুলা আদতে হাসপাতালের কি, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের থেকে সবার থেকে বেশি জানেন। তিনি আবার গত সাড়ে চোদ্দ বছর ধরে এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। আমি একটা স্পেসিফিক তথ্য আপনাদের কাছে পেশ করব। আমরা যেখানে দাঁড়িয়ে প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, আমাদের খুব কাছাকাছি একটা হসপিটাল আছে, Sagar Dutta super speciality hospital. এখন সুপার স্পেশালিটি হসপিটাল মানে তাদের সব দপ্তর থাকার কথা, সমস্ত দপ্তরে থাকার কথা। জেনারেল পারসেপশন কি বলে যে আপনি যখন স্পেশালিটি হসপিটাল বলেন তখনই সেখানে সমস্ত কেন্দ্রগুলো থাকার কথা, তার উপরে আপনি আগে জুড়ছেন সুপার, ফলত সুপার স্পেশালিটি হসপিটাল এবং নীল সাদা রং, কেন্দ্রীয় সরকারের দেওয়া স্বাস্থ্য মিশনের প্রচুর টাকা খরচ করে বিল্ডিংগুলো করা এবং বিল্ডিংগুলোকে রং করা, ফলত স্বাভাবিকভাবে সেখানে তো সুপার স্পেশালিটি নামটা তকমা থাকা মানেই স্বাভাবিক, খুব স্বাভাবিক যে সেখানে সমস্ত মানে চিকিৎসার কেন্দ্রগুলো আছে, বেসিক যেগুলো নিড সেই চর্চার কেন্দ্রগুলো আছে, থাকার কথা সেটা। আমি এটা ছোট্ট রেফারেন্স দিই, আপনি আপনার বাড়ির কাছে হসপিটাল সংক্রান্ত ব্যাপারে যদি কোনো খবর পান আমাদের কাছে পাঠাবেন, কিন্তু আমি আমাদের খুব কাছাকাছি দু কিলো আড়াই কিলোমিটারের মধ্যে যে হসপিটালটা, সেই হসপিটালটার নাম হচ্ছে Sagar Dutta super speciality hospital, medical college hospital. ফলত সেখানে সব কিছু থাকার কথা। আমি একটু খোঁজ নিচ্ছিলাম যে আদতে কি আছে কি নেই, কেন আমাকে বহু মানুষ বলেন যে সেখানে হার্টের কোনো এ নেই, সেন্টার নেই, অর্থাৎ কোনো কোনো মানে আলাদা সেগমেন্ট যেখানে দাঁড়িয়ে, যেখানে যে কোনো হার্টে অসুস্থ হলে হার্টের রোগে কেউ আক্রান্ত হলে, হার্ট ফেল করলে চট করে গিয়ে স্বাগত দত্ত মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি হবেন। আমি খোঁজ নিচ্ছিলাম আর কোন কোন দফতর নেই, সত্যি কি এটা নেই? যা খোঁজ পেলাম সেটা মারাত্মক, শুনলে চমকে যাবেন। কার্ডিওলজি ডিপার্টমেন্ট, কার্ডিওলজি ডিপার্টমেন্টে তার মেডিসিন ডিপার্টমেন্ট নেই, সার্জারি ডিপার্টমেন্ট নেই। মানে হার্টের অপারেশনের কথা ছেড়ে দিন, হার্টের অপারেশন সংক্রান্ত যেটা আরজি করে আছে, হার্টের কোনো বেসিক অপারেশন যেগুলো, সেই অপারেশনের জায়গাটা নেই। আবার মেডিসিন, অর্থাৎ যেখানে দাঁড়িয়ে একটা পুরো বিভাগ, ক্লিনিক্যাল চিকিৎসা যেগুলো, তারও কোনো বিভাগ নেই। অর্থাৎ আউটডোর থেকে দেখে ডাক্তার খুব ক্রিটিক্যাল কেস হলে রেফার করে দেন আরজিকর কিংবা এনআরএস কিংবা এতে পিজিতে। তো সুপার স্পেশালিটি হসপিটালে কার্ডিওলজির মেডিসিন অ্যান্ড সার্জারি ডিপার্টমেন্টটাই নেই। শুনছিলাম, সত্য মিথ্যে জানি না, কিন্তু যা শুনছি তা যদি হয় ভয়ানক। আমি একদম ঠিকই করেছি, নির্দিষ্ট তথ্য আর টিআই করে জানার চেষ্টা করব, বলবেন না তারা, কিন্তু আমি ভেতর থেকেই খবরগুলো বার করেছি। নেফ্রোলজি ডিপার্টমেন্ট শুধু ডায়ালিসিস হয়, আর কিছু নেই। নিউরোলজি, মেডিসিনের নিউরোলজি চিকিৎসার কোনো বিভাগ নেই, সার্জারি কোনো বিভাগ নেই। ভেবে দেখুন, নামে super speciality hospital. Paediatric surgery, paediatric surgery ডিপার্টমেন্টটাই নেই কোনো, প্লাস্টিক সার্জারি নেই। ইএনটি, ইএনটিতে আছেন একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং তিন চারজন ওই এসআর, যাদের বলে ওই এমবিবিএস কমপ্লিট করে ট্রেনিংয়ে থাকেন সিনিয়র রেসিডেন্ট হিসেবে, সেইরকম তিন চারজন রয়েছেন। কীভাবে দপ্তরগুলো চলছে ভেবে দেখুন। আমি ভাবছিলাম যে একটা সুপার স্পেশালিটি হসপিটালে আচমকা মন মানুষ কখন যায়? যখন রাত্রির দুটোর সময় ধরুন কোনো একজন মানুষের আচমকা হার্টে একটা পেন হচ্ছে, তিনি দ্রুত কাছের হসপিটাল স্বাগত দত্ত মেডিকেল কলেজ হসপিটালে যাবেন। যেটা মেডিকেল কলেজে উন্নীত সেটা সেটাতে কার্ডিওলজি ডিপার্টমেন্ট করা হচ্ছে না। কার্ডিওলজির অপারেশন ছেড়ে দিন, বেসিক কার্ডিওলজির কোনো ডিপার্টমেন্ট নেই আলাদা করে। বাইরে আউটডোরে প্রচুর মানুষ আসেন, প্রচুর মানুষ দেখেন, কিন্তু একটা হসপিটাল সাড়ে চোদ্দো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় সুপার স্পেশালিটির নাম দিলেন, নীল সাদা রং করলেন, মেডিকেল কলেজে একশো পঁচিশ জন করে ছাত্রছাত্রী প্রতিবার ভর্তি হচ্ছে, অথচ সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে দফতরটা কার্ডিওলজি ডিপার্টমেন্ট, বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ এবং যে অঞ্চলটাতে এই হসপিটাল তার সন্নিহিত অঞ্চলে প্রচুর গরিব মানুষের বসবাস। কারো যদি হার্ট অ্যাটাক করে রাত দুটোর সময় বা হার্ট অ্যাটাক করে সকাল সাড়ে দশটার সময়, তাকে নিয়ে আরজিকর কিংবা এনআরএস কিংবা পিজি পৌঁছতে পৌঁছতেই তো মানুষটা মারা যাবেন।
এরকম প্রচুর ঘটনার কথা শুনি। তাহলে আপনি সুপার স্পেশালিটির নাম দিলেন কেন? সাগর দত্ত হসপিটাল বলে চলছিল বছরের পর বছর, সেভাবেই চলতে পারত। যখন আপনি কার্ডিওলজি ডিপার্টমেন্ট করতেন, nephro, neurology, paediatric surgery, plastic surgery, সমস্ত ডিপার্টমেন্টগুলোকে উন্নীত করতেন, তখন আপনি সুপার স্পেশালিটি নামটা দিতে পারতেন। তো কে বোঝাবে? অথচ প্রচার চলছে এগিয়ে স্বাস্থ্য পশ্চিমবঙ্গের। আর মমতা বন্দ্যোপাধ্যায় সে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। সবথেকে ইন্টারেস্টিং যেটা লাগে যে নিজে স্বাস্থ্যমন্ত্রকটা কারুর হাতে ছাড়েন না। সাড়ে চোদ্দ বছর ধরে যে যে দপ্তরগুলোকে নিজে রেখে দিয়ে শেষ করেছেন, তার মধ্যে স্বাস্থ্য আছে, তার মধ্যে পুলিশ দপ্তর আছে, আমি সেটাতে যাচ্ছি না, কিন্তু একটা স্বাস্থ্য নিয়ে কথা, মানুষের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কথা, সেটা একটা পূর্ণ সময়ের মন্ত্রী বাংলা পেতে পারত না? বহু সময় এই প্রশ্নটা আমরা করি। অন্তত ফুল টাইম তিনি দেখাশোনা করতে পারতেন, তিনি এসে দেখতে পারতেন যে কোন কোন হসপিটালে কী কী ঘাটতি রয়েছে, কোন জায়গার অর্থ বাঁচিয়ে আমি মেডিকেল হসপিটালে দেবো। আমার হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে বর্তমান আজকাল প্রতিদিন নিউজ এইটিন জি চব্বিশ ঘন্টার মুখটা বন্ধ রেখেছি, কিন্তু বাস্তবে রাত দুটোর সময়, দুপুর বারোটার সময় যদি কারুর আচমকা হার্টের সমস্যা হয়, তাহলে এই ব্যারাকপুর সাব ডিভিশনের মধ্যে একটা সুপার স্পেশালিটি হসপিটাল আছে, সে তো সে তো তার তো জানার কথা নয়। অধিকাংশই মানুষই জানে না যে সাগর দত্ত হসপিটালে হার্টের ডিপার্টমেন্ট আছে কিনা। তার বাড়িতে, তার পরিবারে কারুর যদি হার্টের আচমকা কোনো অসুস্থতা হয়, তখন সে হাসপাতালে ছোটে, এবং তখন হাতের কাছে যদি যে হসপিটাল পাবেন সেটাতেই যাবেন। তার পক্ষে নার্সিংহোমে যাওয়া সম্ভব নয়, তার পক্ষে আচমকা পিজি কিংবা আরজিকর কিংবা এনআরএসে যাওয়া সম্ভব নয়। তিনি হাতের সামনে আরজিকরকে সাগর দত্ত হসপিটালে পাবেন, সেখানেই যাবেন। আর একটা দমদম সংসদীয় লোকসভা কেন্দ্র, যেখানে কয়েক লক্ষ মানুষের বসবাস, প্রচণ্ড ডেন্সলি পপুলেটেড, ক্রাউডেড এরিয়া, এবং শুধু তাই না, প্রচুর কারখানা বন্ধ হয়ে গেছে, অগুন্তি কারখানা বন্ধ হয়ে গেছে। সেই বন্ধ কারখানার শ্রমিকরাও এই সব অঞ্চলে থাকেন। সেই মানুষগুলোর হাল কি করে ছেড়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটু ভাবুন তো। আমি আজকে প্রশ্নটা রাখলাম এই কারণে, সারা পশ্চিমবঙ্গের বহু হসপিটালেই আজকে এই অবস্থা। যে ঘটনাটা বললাম যে কানা ছেলের নাম পদ্মলোচন, নাম দিয়েছেন সুপার স্পেশালিটি, অথচ হার্ট সার্জারি বা হার্টের ডিপার্টমেন্টই নেই।